তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি চলে এসেছি ফুরফুরি নগরে। ফুরফুরি নগরে আমি কিভাবে এলাম আর এসে কি করলাম তা যদি জানতে চাও তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো। বন্ধুরা সারাদিন ঘরে বসে থাকতে থাকতে আর ভাল লাগতেছে না, মন চাইতেছে যে দূরে কোথাও ঘুরতে যাই, কিন্তু কোথায় ঘুরতে যাব এটাই বুঝতে পারতেছি না। বন্ধুরা ফুরফুরি নগরে ঘুরতে গেলে কিরকম হয়, সেটা হচ্ছে মোটু পাতলুর শহর, তো সেখানে গেলে মোটু পাতলুর সাথে দেখা হয়ে যাবে। তো যাই হোক আমি এখন ফুরফুরি নগরে যাব, কিন্তু ফুরফুরি নগরে যেতে হলে আমাকে প্লেনে করে যেতে হবে। তো কোনো সমস্যা নেই, এয়ারপোর্টে আমার একটা বন্ধু আছে, সে কিনা এয়ারপোর্টে চাকরি করে, তো আমি ওর সাথে কথা বলবো আর আমি আমার ফ্লাইট ঠিক করব। ওকে, তো বন্ধুরা ডিসিশন ফাইনাল, আমি ফুরফুরি নগরে ঘুরতে যাব কয়েকদিনের জন্য। তো আমি এখন ব্যায়াম রেখে আমার বন্ধুর সাথে কথা বলি। তো এটা হচ্ছে আমার বন্ধুর নাম্বার, তো আমি কল দিয়ে দেখি। হ্যালো, এই তো ভালো আছি, তোর কি অবস্থা?
কিরে কি অবস্থা তোর? এই তো ভালো আছি।
তো বন্ধু তুই তো এয়ারপোর্টে চাকরি করিস?
হ্যাঁ, এয়ারপোর্টে চাকরি করি প্রায় 1 বছর হয়ে গেল।
ও আচ্ছা, তো আমি একটু ফুরফুরি নগরে যাব, তো ফুরফুরি নগরের মানে যাওয়ার জন্য যে প্লেনটা যাবে আর কি, তো ওই প্লেনটা কখন ছাড়বে?
আরে ফুরফুরি নগরের ফ্লাইট তো কাল সকাল 5টায়।
ও আচ্ছা বন্ধু, আমি একটু ফুরফুরি নগরে যাব, তুই সব ব্যবস্থা কর।
আচ্ছা ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না, সব হয়ে যাবে।
তো আমার বন্ধুর সাথে কথা বলা হয়ে গেছে, কাল সকাল 5টায় হচ্ছে আমার ফুরফুরি নগরের ফ্লাইট। তো আমি এখন যেটা করব সেটা হচ্ছে অনলাইনে একটা বাসের টিকিট কাটবো। বাসের টিকিট কেন কাটবো আমি তোমাদেরকে বলি, আমার বাসা থেকে এয়ারপোর্ট অনেক দূরে আর ফ্লাইট হচ্ছে ভোর 5টায়। তো ভোর 5টায় আমি কোনো কিছু পাবো না, বাই কোনো ট্যাক্সি পাবো না, কিছুই পাবো না। তো যাই হোক আমি একটা অনলাইনে বাসের টিকিট কাটি, যার জন্য মনে করে না যে ভোর 4টা বাজে বাস এসে আমাকে নিয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি আমার ড্রেস চেঞ্জ করে ফেলেছি, আর এখন আমি আমার কম্পিউটার থেকে অনলাইনে একটা বাসের টিকিট কেটে ফেলবো। ওকে, ফাইনালি বন্ধুরা আমার বাসের টিকিট কাটা শেষ। আর এখন মনে করে না যে আমাকে ভোর 4টা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ভোর 4টা বাজে আমাকে বাস এসে এয়ারপোর্টে নিয়ে যাবে, আর এয়ারপোর্ট থেকে চলে যাব আমি ফুরফুরি নগরে। তো বন্ধুরা এখন সময় কাটতেছে না আমার, তো এখন যেটা করবো সেটা হচ্ছে আমি এখন টিকটক দেখবো আর তোমাদেরকে আমি টিকটক দেখাবো। ওকে, ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে ভোর 3টা বেজে গেছে। আমি 3টার অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, যার জন্য মনে করে না যে 3টা বেজে গেছে, আর এখন পর্যন্ত বাস আসেনি। ওকে, তো আমি এক কাজ করি, মোবাইলে দেখি যে এখন কয়টা বাজে, 3টা বাজে নাকি কয়টা বাজে একটু ভালো করে আমি দেখিনি। ওকে ভাই 4টা বেজে গেছে ভাই, বাস মনে হচ্ছে চলে এসেছে। আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নেই আর আমি বাসের কাছে চলে যাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনালি আমি রেডি হয়ে গেছি, আর দেখতে পাচ্ছ বাসও চলে এসেছে। ভাই যদি আমি লেট করতাম তাহলে বাস চলে যেত। তো যাই হোক আমি তাড়াতাড়ি করে বাসে গিয়ে উঠি আর তারপরে এয়ারপোর্টে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। তো ভাই বাসে অনেক মানুষ। ওকে, তো আমি তাড়াতাড়ি করে বাসে মানে সামনের সিটে বসে পড়েছি। ওকে, তো মনে করো না যে এখন আমাকে এয়ারপোর্টে তাড়াতাড়ি করে যেতে হবে, আর আমি যাব কি, আমাকে ড্রাইভার যখন নেবে আমি তো তখনই যেতে পারবো।
তো বন্ধুরা আমি এয়ারপোর্টে চলে এসেছি, আর দেখতে পাচ্ছ এখানে সামনে একটা প্লেন আছে। এই প্লেনে করে আমরা চলে যাব ফুরফুরি নগরে। আর আমি আমার বন্ধুকে এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না, ও মনে হচ্ছে ঘরে ঘুম যাচ্ছে। তো যাই হোক আমি বাস থেকে নেমে পড়ি। তো দেখতে পাচ্ছ আমি বাস থেকে নেমে পড়েছি, আর এখন আমি আমার বন্ধুকে মানে জাগ্রত করব ঘুম থেকে। ভাই আমার একা একা ভালো লাগতেছে না। ও রাকিব, ও রাকিব, কিরে তুই কই ঘুম যাচ্ছিস নাকি?
আরে কি অবস্থা তোর?
আমার অবস্থা তো তোর, তুই ঘুম যাচ্ছিস কয়টা বাজে তোর খবর আছে?
আরে তোর তো আজকে ফুরফুরি নগরে যাওয়ার কথা।
হ্যাঁ আমি এখন ফুরফুরি নগরে যাব, আর মাত্র 5 মিনিট আছে ফ্লাইটের। ওকে, তো তোকে জাগ্রত করলাম আর কি ঘুম থেকে, তোর সাথে একটু কথা বলে যাই।
ও আচ্ছা, তো ভালো করেছিস।
তো আমি এখন ফুরফুরি নগরে চলে যাব। ওকে ভালো থাকিস।
আচ্ছা আচ্ছা তুই যা, আমি একটু ঘুম যাব।
আচ্ছা আমি যাই তাহলে, তুই ঘুম যা, কাল রাতে মনে হচ্ছে ঘুম যাসনি।
হ্যাঁ ওই যে তুই ফুরফুরি নগরে যাবি না, ওই বিষয় নিয়ে একটু লেট হয়ে গেছিলো আর কি, কাজকর্ম করছিলাম আর কি, তোর টিকিট কাটতে হয়েছে।
ও আচ্ছা তাহলে যাই আমি, থাক। তো বন্ধুরা আমি এখন চলে যাব ফুরফুরি নগরে। তো দেখতে পাচ্ছ আমাদের প্লেন এখন আকাশে উড়বে। আর ভাই দেখতে পাচ্ছ দেখতে দেখতে আকাশে প্লেন উঠে গেছে। আর ভাই আমার খুব ভয় লাগতেছে, চারপাশ কিরকম কুয়াশায় ভরা, আর আমি একদম মেঘের উপরে আছি। তো ফুরফুরি নগরে যাওয়ার পর তোমাদের সাথে দেখা করব। অবশেষে চলে এলাম ফুরফুরি নগরে, মোটু পাতলুর সেই শহরে। তো বন্ধুরা এখানে এসে আমার খুব ভালো লাগছে। ওকে, তো দেখতে পাচ্ছ ফুরফুরি নগরে চলে এসেছি, চারপাশ কত সুন্দর, আর মানুষের সাথে দেখা হয়ে গেল। তো বন্ধুরা 5 দিন হয়ে গেল আমি ফুরফুরি নগরে আছি, আর ফুরফুরি নগরে নতুন জামা কাপড় কিনেছি। আর সামনে দেখতে পাচ্ছ মোটু পাতলু বসে চা খাচ্ছে, ভাই ওদের সাথে দেখাও হয়ে গেল আমার। তো আজ আমি বাসায় চলে যাব। ভাই আমার মন কিরকম যেন করতেছে বাসায় যাওয়ার জন্য, তো তাড়াতাড়ি করে বাসায় চলে যাই, বাসায় গিয়ে তোমাদের সাথে দেখা হবে। ফাইনালি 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 আমি আমার শহরে চলে এসেছি, আমি যেখানে জন্মেছি সেখানে আমি চলে এসেছি। ওকে, তো বন্ধুরা এটা হচ্ছে আমার সেই শহর, আমি এই শহর ছাড়া কোথাও থাকতে পারবো না। ওকে, মানে মনে করে না যে একটা টান থেকেই যায়। তো যাই হোক আমার মানে ঘোরা শেষ হয়েছে, এখন আমি আমার শহরে চলে এসেছি। তো মোটু পাতলুর শহরও দেখা হয়ে গেছে, ওদের সাথেও দেখা হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের সাথে। ওকে, দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।